আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম একটা ভিডিও দেখাবো তাই। তো এখানে এই যে কাগজে রাখতেছে কিন্তু সিঁদুর। তো আজকের উদ্দেশ্য হলো যে এই সিঁদুরে আগুন ধরে কিনা সেটা আপনাদের দেখাবো। এটা একটা কবিরাজি একটা সিঁদুর, তো আমি নিয়ে আসছি। তো যদি এই সিঁদুরে যদি আগুন ধরে, পানি দিলে মূলত সিঁদুরে আগুন ধরে, তো সিঁদুরে যদি পানি দিলে আগুন ধরে তাহলে অবশ্যই আপনারা আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। আর যদি আগুন ধরে তাহলে আপনার দুইটা বন্ধুর কাছে আমার ভিডিওটি শেয়ার করবেন, আর আগুন না ধরলে শেয়ার করার দরকার নাই। তো আপনারা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন যে আমি পানি দিচ্ছি। তো পানি দিতে আবার ভয় করতেছে যে আগুন ধরে কিনা, আগুন ধরে কিনা, এই জন্য আর হাত দিয়ে দিলাম না, ভাবতেছি যে ডোরাপ দিয়ে দিব। তো বেশি সিঁদুরও নষ্ট করতেছি না, সিঁদুরগুলো সব এক জায়গায় করে দিচ্ছি। তো কখন যে আগুন ধরে ওঠে, বলল যে আগুন ধরে উঠবে নাকি সিঁদুরে, তো তাই আমি ভাবতেছি যে কখন আগুন ধরে ওঠে। তো পানি দিতে হবে, আমি ভাবছি যে হাত দিয়ে দিব কি ডোরাপ দিয়ে পানি দিব, হাত দিয়ে কি দিব কি ডোরাপ দিয়ে দিব। তো তাই করতেছি। তো ডোরাপ নিয়ে আসছি, এখন পানির ভিতরে দিব এবং দেখব যে আগুন ধরে কিনা। তো জানি না আপনারা কোথা থেকে আমার ভিডিওটি দেখতেছেন, যেইখান থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্য কমেন্ট করে বলবেন যে আপনি এইখান থেকে ভিডিওটি দেখতেছেন। এখন কখন যে আগুন ধরে ওঠে, যদি আগুন না ধরে ওঠে তাহলে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার দরকার নেই, আর যদি আগুন ধরে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। তো এই মুহূর্তে ডোরাপ দিয়ে পানি দেব, এই যে ডোরাপ নিয়ে আসছি, পানি দিলাম, দেখেন যে কি অবস্থা, এই দেখেন আগুন ধরে উঠছে। তো ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।